ncp নেতা সার্জিস আলমকে যে আর কেউ মানছে না তার অনেকগুলো প্রমাণ আমরা এর আগেও পেয়েছি। আর সবচেয়ে এবং সর্বশেষ যে প্রমাণটা আমরা পেলাম গতকালকে, Bogura তে ncp র একটা সমাবেশ হচ্ছিল এবং সেটি ছিল কি, সেটি ছিল যে Awami League নিষিদ্ধ করার জন্য একটা সমাবেশ। সেখানে সেই সমাবেশে সার্জিস আলম যখন তার অন্যান্য সঙ্গীদের নিয়ে মঞ্চে ছিলেন, তখন দেখা গেল যে সেখানে উপস্থিত হলেন তা আরেকটা গ্রুপ, সেটা হচ্ছে তাদেরই ভেতরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, এবং তারা এসে সার্জিসের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিল এবং একটা পর্যায়ে সার্জিসের পক্ষ এবং বিপক্ষ দুটো দলের একটা ধাওয়া পাল্টা ধাওয়া আমরা দেখলাম। এবং ধাওয়া পাল্টা ধাওয়া বলতে আসলে রীতিমতো মারামারি, যেটি সব টেলিভিশনে ফুটেজ এসেছে, প্রথম আলোতে আমরা দেখেছি। এবং সেই মারামারির ভেতরে সার্জিস আলম তখন বক্তব্য দিচ্ছিলেন এবং তিনি মোটামুটি বক্তব্য খুবই সংক্ষেপ করে ফেলেন, সংক্ষেপ করে তারপরে সেখান থেকে তারা বেরিয়ে যান এবং বেরিয়ে গিয়ে একটা মিছিল করেন শহরে। এবং যখন মিছিলটি করে সেখানে আমরা দেখতে পেয়েছি যে সামনে পিছনে ব্যাপক পুলিশ, মানে পুলিশ প্রহরা দিয়ে তারা সেই মিছিলটি করছিল। মানে যে ব্যাপারটা মূল কথা সেটি হচ্ছে যে সার্জিস আলমকে আসলে ছাত্ররা আর মানছে না, তার নেতৃত্ব নিতে পারছে না, সেটি প্রমাণ আমরা আগেও দেখেছি এবং গতকালকে সর্বশেষ আমরা দেখলাম যে সার্জিসের সামনে দুপক্ষের যে মারামারি, হুড়োহুড়ি এবং দৌড়াদৌড়ি সেটি আমরা দেখলাম। এবং মোটামুটি এটি প্রমাণ হলো যে গতকালকের সমাবেশে যে সার্জিস আলমের দলের ভেতরে তার তার ভেতরে যে কোন্দলটা, সেই দলের ভেতরে ব্যাপক কোন্দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে সেখানকার, তারাও সার্জিসকে নিতে পারছে না। সবাইকে ধন্যবাদ।